নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এটা অঙ্কন ভাই আমাকে কমেন্ট করে বলেছো ভিডিওটা দেওয়ার জন্য, তো তোমার জন্য আর বাকি সব বন্ধুদের যাদের এই ধরনের বাজেট ভিডিও প্রয়োজন আছে তাদের সবার জন্য আমি এই বাজেট ভিডিওটা বানিয়েছি। এখানে মান্থলি ওই অঙ্কন ভাইয়ের ইনকাম হচ্ছে 11,825 টাকা, তো সেই হিসেবেই ভিডিও দিতে বলেছিলেন। তো সেই ওনারা দুজন ফ্যামিলি মেম্বার থাকে। ভাই তুমি একটা কথা তো আমাকে বলোনি যে ফ্যামিলি মেম্বার মানে দুজনে যে তোমরা শেয়ার করো, এটা কি তোমার ফ্রেন্ড হিসেবে রুম শেয়ার করো নাকি তোমার ফ্যামিলি? কারণ ফ্যামিলি হলে দায়িত্বটা তোমার পুরোটাই, আর যদি ফ্রেন্ড হিসেবে শেয়ার করো সেক্ষেত্রে কিন্তু তোমার বাজেটটা আরও একটু কম হবে। আমি যদিও দুজনের হিসেবে বাজেটটা দেওয়ার চেষ্টা করেছি। তো প্রথমে আমি কি করব, অঙ্কন ভাইয়ের জন্য এই 825 টাকা ওটা ওর পকেট মানি হিসেবে, মানে পকেট মানি হিসেবে আমি এই 825 টাকা মাইনাস করব। তাহলে আমার বাজেটটা করতে একটু সুবিধেও হবে, আর পকেট মানি তো লাগবেই, যেহেতু জব করে সেখানে যাওয়া আসা একটু আধটু কিছু খাওয়া, তো সেই জন্য 825 টাকা আমি প্রথমেই কিন্তু আলাদা করে নেবো। তাহলে এখানে আমার 11,000 টাকা থাকবে, আর 11,000 টাকা 20% যেটা 2200 টাকা আমি প্রথমেই আলাদা করে নেবো। এটা সেভিংসের জন্য, কারণ এখন ভাই যে ইনকাম করছে তার থেকে যদি বেশি মানে সেভ করতে পারে তাহলে পরে কিন্তু ফ্যামিলির জন্য, পরে ফিউচারে যখন ওর ওপর পুরো ফ্যামিলির দায়িত্ব আসবে তখন কিন্তু ও ভালোভাবে সামলে নিতে পারবে। তো এই জন্য সেভিংস করাটা খুবই প্রয়োজন। তো আমি প্রথমেই সেভিংসের জন্য আলাদা করে নেবো। আর এইখানে 5,000 টাকায় ও যে রুমটায় থাকে ভাই সেটা হচ্ছে 1500 টাকা লাগে, আর বলেছে ইলেকট্রিক বিল 1500 টাকাও আসে কখনো কখনো, যদিও উইন্টারে অনেকটা কম আসবে। তো সেই হিসেবে আমি বলবো প্রত্যেক মাসে 500 টাকা করে আলাদা করে রাখবে। এখানে বিল যদিও ওয়েস্ট বেঙ্গলে থাকে ভাই, তো ওয়েস্ট বেঙ্গলে বিল 3 মাসে আসে, তো 3 মাসে 1500 টাকা হিসেবে আমি দিলাম, যেটা গরমকালেও ভাই সাপোর্ট হবে। আর শীতকালে আমি একটাই রিকোয়েস্ট করবো ভাই, শীতকালে যে তোমার কম পয়সার বিলটা আসবে তখন তুমি পয়সাটা খরচা না করে এই পয়সাটা কিন্তু একটা খামের মধ্যে বা একটা কোনো ভাঁড়ের মধ্যে যে পিগি ব্যাঙ্কগুলো হয় সেগুলোর মধ্যে রেখে দেবে, যাতে তোমার গরমকালে কিন্তু তখন সাপোর্ট করতে পারে এই বিলটা। ফোনের জন্য 300 টাকা রেখেছি, মেডিসিনের জন্য 100 টাকা রেখেছি, কারণ এখন বাচ্চা ছেলে ওরা সব, ওদের এখন খুব একটা অসুখ হওয়ার চান্স নেই, তবু একটু হঠাৎ করে জ্বর হওয়া বা সর্দি কাশির জন্য আমি আলাদা করে 100 টাকা রাখছি। এটা না যে প্রত্যেক মাসে প্রয়োজন হবে, কিন্তু এটা যদি একটা খামের মধ্যে ভরে তুমি রেখে দাও, যখন হঠাৎ করে প্রয়োজন হবে তখন তো 3 মাস 6 মাস বাদে হয়তো একটা বড় অ্যামাউন্টই যাবে, তো তখন ওই 600 টাকা হয়ে যাবে, সেটা কাজে লাগবে। গ্যাসের জন্য 400 টাকা রেখেছি, কারণ দুজন ফ্যামিলি মেম্বার 3 মাস কম করে কিন্তু সুন্দরভাবে গ্যাসটা যাবে। স্পেশাল দিনের জন্য 200 টাকা রেখেছি ভাই, ভাইয়ের হিসাব মতো বা আপনারা যারা দেখছেন তারা আপনাদের হিসাব মতো এই 200 টাকা কিন্তু আলাদা করে রাখতে পারেন। এমার্জেন্সির জন্য আমি 500 টাকা রেখেছি। আর ভাইয়ের ফ্যামিলি যেহেতু দূরে থাকে বলেছে, তো সেইখানে পাঠানোর জন্য মা বাবা বা ফ্যামিলি মেম্বার কে থাকে তার পাঠানোর জন্য আমি আরও আলাদা করে 1500 টাকা রেখেছি। যদি এই ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া বা প্রয়োজন না হয় পাঠানোর মতো, তাহলে এইটা কিন্তু ভাই তুমি আলাদা করে সেভ করে নিতে পারো, ঠিক আছে। এটারও তুমি একটা আরডি করে নিলে বা মানে কিছু একটা করলে আরডি হোক বা এফডি হোক, এফডি করলে না আরডি করলেই বেটার হয়, তো একটা আরডি করে রাখতে পারো তুমি, ঠিক আছে। এই গেল 5000 টাকার খরচা। এরপর আসবো যেটা 3800 টাকা। 3800 টাকার প্রথমেই বললাম দুজন ফ্যামিলি মেম্বার যেহেতু গ্রোসারি শপিং 1500 টাকার মধ্যে খুব সুন্দরভাবে চলে যাবে। বেসিক যে নিডগুলো সেগুলো কিন্তু আরামসে হয়ে যাবে, ফুলফিল হবে। কিন্তু যদি এবার এক্সট্রা স্ন্যাক্স বা এক্সট্রা খাবারের ক্ষেত্রে কিন্তু হবে না। আচ্ছা, ভেজিটেবলের জন্য আমি 200 টাকা করে রেখেছি আর নন ভেজের জন্য রেখেছি 300 টাকা করে। তো এই 500 টাকা নিয়ে ভাই প্রত্যেক সপ্তাহে তুমি বাজার যেও, যেমন ধরো তুমি 100 টাকার ডিম নিয়ে এলে সুন্দরভাবে তোমাদের দুজন, তুমি যদি 10টা ডিম নিয়ে আসো ধরো, তাহলে তোমার 70 টাকার মধ্যে হয়ে যাবে। এখনের রেট হিসেবে বলছি 7 টাকা করে, তাহলে তোমার এখানে 30 টাকা কিন্তু বেঁচে গেল। 500 টাকার তোমার 430 টাকা রয়ে গেল। তো 430 থেকে তুমি অন্য কিছু জিনিস কেনো, যেমন 20 টাকার 200 টাকার মধ্যে তুমি আলু নিয়ে নিলে, ধরো 3 কিলো আলু নিয়ে নিলে, পেঁয়াজ নিয়ে নিলে, যদিও পেঁয়াজের এখন দাম কম, ধরো 500 পেঁয়াজ নিয়ে নিলে। আমি যেভাবে বাজারটা করি আমি সেটা নিয়েও একটা ভিডিও দিয়ে দেবো যাতে সুবিধে হয়। তো এই 500 টাকা, তার 100 টাকার চিকেন নিয়ে এলে, সপ্তাহে একবার চিকেন খেলে 100 টাকার চিকেনে দুজনের আরামসে হয়ে যাবে। 500 গ্রামস তো চিকেন হবে, এখন যেহেতু 200 টাকা কিলো রেট চলছে কলকাতায় সেই হিসেবে বললাম। তো 500 গ্রাম চিকেন হয়ে গেল। 500 গ্রাম চিকেনে কিন্তু দুজনের আরামসে হয়ে গেল। তুমি যেহেতু 10টা ডিম নিয়ে রেখেছো, তোমার 5 দিন আরামসে চলে যাবে দুজনের, 5 দুগুণে 10টা হয়ে গেল, ঠিক আছে। তারপরে এই 200 টাকা যদি তুমি বাজার করলে আরও 100 টাকা তোমার রয়ে গেল, 130 টাকা। সেই 130 টাকা তুমি মাছটা নিয়ে এসো, ছোটো মাছ যে চারাপোনা বলো, বাটা বলো, মৌরলা বলো, এই সমস্ত ছোটো মাছ কিন্তু শরীরের পক্ষেও খুব ভালো, খেতেও ভালো। আর যেহেতু তোমার বাচ্চা নেই, ছোটো মাছ বাছারও কোনো প্রবলেম হবে না। তো আমার মনে হয় তেলাপিয়া বলো, এই ধরনের মাছ খেলে মাছগুলোও ভালো হয়, আর তুমি খেলে তোমার পয়সার বাজেটের মধ্যেও হয়ে যাবে। কিন্তু এখানে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, তুমি একবার ট্রাই করে দেখো। আচ্ছা, দুধের জন্য আমি 300 টাকা রেখেছি, যদি চাটা খাওয়ার নেশা থাকে সেক্ষেত্রে আরও 300 টাকা। তো এখানে গেল মোট আমার 3800 টাকায় খরচা হয়ে গেল। এরপর আমি যেটা বললাম প্রথমেই 2200 টাকা সেভিংস করে রেখেছি। আর এখানে আলাদা করে কিন্তু এই যে আলাদা করে 825 টাকা কিন্তু ভাইয়ের হাত খরচা হিসেবে আমি রেখে দিয়েছি, ঠিক আছে। এরপরে যে 2200 টাকা, 2200 টাকার মধ্যে সেভিংস আমি করব 200 টাকার, আর 500 টাকার একটা আরডি করবো, ইন্স্যুরেন্স করবো 1500 টাকা। ইন্স্যুরেন্স করার কারণ হচ্ছে এতে কিন্তু ইন্টারেস্টটা হ্যাঁ লম্বা টাইমের জন্য হয়, এতে ইন্টারেস্টটা বেশি দেয়, আর যেটা হয় লাইফ কাভারেজটাও দেয়, অনেকটা অ্যামাউন্ট লাইফ কাভারেজ দেয়। শুধুমাত্র আরডিতে যদি তুমি এই 2000 টাকা রাখো, আমি এই 200 টাকা এমার্জেন্সি ফান্ড হিসেবে সেভিংস অ্যাকাউন্টে রেখে দাও, এটা নিয়ে বলছি না, তুমি এই 2000 টাকাটা যদি রেখে দাও না, তাহলেই তুমি 4 লাখ টাকার বেশি পাবে। যদি তোমার এই 200 টাকা সেভিংস অ্যাকাউন্টে রাখলে যদি তোমার এই 825 টাকা না লাগে, তো সেক্ষেত্রে এটাও কোনো মাসে তুমি সেভিংস অ্যাকাউন্টে 500 টাকা রেখে দিলে, 325 টাকা খরচা করলে, এই যে এমার্জেন্সি ফান্ড হিসেবে যে টাকাটা আছে এটাও তুমি আলাদা করে রেখে দিতে পারবে তোমার ব্যাংকে। কারণ প্রত্যেক মাসে তো আর কেউ বাড়িতে আসবে বা কোনো হঠাৎ করে দরকার পড়ে যাবে কিছু, সেটা তো হয় না, বা তুমি চলে যাবে, তো এই খরচাটা হয়তো প্রত্যেক মাসে লাগবে না এমার্জেন্সি ফান্ডের যে টাকাটা। তো এখান থেকে তুমি 250 টাকা অন্য মাসের জন্য তুলে রাখলে, আর 250 টাকা তুমি আবার ব্যাংক সেভিংস অ্যাকাউন্টে রেখে দিলে।
এই 1500 টাকা যদি তোমার ফ্যামিলিকে না দেওয়ার প্রয়োজন হয় তাহলে এই 1500 টাকাও তোমার সেভ হবে। তা দেখতে পাচ্ছ তোমার এই টাকা থেকে কিন্তু অনেকগুলো, তুমি যদি একটু চেষ্টা করে হিসেব করে চলো তাহলে কিন্তু তোমার অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে। আর তোমার ফিউচারের প্ল্যানও রইলো এই 4 লাখ টাকাটা, এই 2000 টাকাটা দিয়ে সুন্দরভাবে তুমি তোমার ফিউচারে কিন্তু দেখবে অনেক কিছু ছোটোখাটো প্রবলেম আসবে যেটা থেকে তুমি কিন্তু বেরিয়ে যেতে পারবে। তাই সেভিংসটা খুবই প্রয়োজন। আমি জানি আমার ক্যামেরার জন্য প্রত্যেকটা ভাই বোনেদের আমার বা ফ্যামিলি মেম্বারদের খুবই অসুবিধা হচ্ছে ইউটিউব ফ্যামিলির, কিন্তু আসলে আমার ক্যামেরাটা খারাপ হয়ে গেছে। আর যেহেতু জানো আমার ছেলে অসুস্থ, ওকে নিয়ে আমি নর্মালি সেপ্টেম্বরে ভেলোর গেছিলাম, আবার আমাদেরকে ফেব্রুয়ারি শেষে যেতে হবে। তো ভাই বোনরা, আমি যদিও এই মুহূর্তে আমি মোবাইল কিনতে পারবো না, তো এইভাবে একটু অসুবিধা করে আমার ভিডিওটা দেখার চেষ্টা করো, পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো চ্যানেলে নতুন হলে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করো। আর সব ভাই বোনদের আমি একটা রিকোয়েস্ট করি, যারা আমাকে ভিডিও দিতে বলবে তারা প্লিজ তোমাদের নামগুলো বলো, কারণ নামগুলো তাহলে আমি নিতে পারবো। যেমন এখানে অঙ্কন ভাই নিজের নামটা বলেছে, তাই আমি নিতে পারলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। সবাই ভালো থাকবেন, নিজের এবং ফ্যামিলির খেয়াল রাখবেন। নমস্কার।